তো প্রিয় দর্শক, আসুন শুরুতে জেনে নেব আজকের আবহাওয়া সকাল থেকে কেমন থাকবে এবং সারাদিন কেমন থাকবে, আর কোথায় কোথায় ভারী বৃষ্টি, কোন কোন জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টি, কোন কোন জেলায় রয়েছে দমকা হাওয়া বয়ে যাওয়ার সম্ভাবনা। এক দুর্যোগ কাটতে না কাটতেই আবার এক ঘূর্ণাবর্ত সৃষ্টির আশঙ্কা প্রকাশ করল আবহাওয়া দপ্তর। বঙ্গোপসাগরে ফের এক নিম্নচাপ সৃষ্টির আশঙ্কা প্রকাশ করেছে আবহাওয়া দপ্তর এবং এই বঙ্গোপসাগরে নতুন করে ঘূর্ণাবর্ত যা সৃষ্টি হয়েছে তার প্রভাবে আবার এক দুর্যোগপূর্ণ আবহাওয়া সৃষ্টি হতে পারে এবং এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার ফলে আবার এক দুর্যোগপূর্ণ এবং ঝড় বৃষ্টির কবলে পড়তে পারে পশ্চিমবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে। তবে আজকে সারাদিন বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে কেমন থাকতে চলেছে? বাংলাদেশের উপকূলবর্তী জেলা চট্টগ্রাম, মহেশখালী, কলাপাড়া, বরিশাল, খুলনা এইসব জেলাগুলোতে আজকে উত্তরে শীতল বাতাস প্রবেশ করায় জাঁকিয়ে শীত পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। এছাড়া আবহাওয়া সূত্রে আবারও জানানো যাচ্ছে, কুমিল্লা, ঢাকা, বরিশাল, খুলনা এইসব জেলাগুলোতে উত্তরে শীতল বাতাস ক্রমশ প্রবেশ করবে। বেলা বাড়ার সঙ্গে সঙ্গে শীতল বাতাস বইতে শুরু করবে, যার প্রভাবে রাতের দিকে আরও জাঁকিয়ে শীত পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। আবহাওয়া সূত্রে জানা যাচ্ছে, মেহেরপুর এবং রাজশাহী, কালাই, রংপুর, এই ময়মনসিংহ, সিলেট এইসব জেলাগুলোতে উত্তরের শীতল বাতাস ক্রমশ প্রবেশ করায় কোন কোণে জাঁকিয়ে শীত পড়ার একটা জোরালো সম্ভাবনা রয়েছে। তবে আজকের দিনে তেমন ভারী দুর্যোগ বা বৃষ্টিপাতের সম্ভাবনা আপাতত এই মুহূর্তে নেই বলে আবহাওয়া সূত্রে এমনটাই প্রকাশ করা হয়েছে।